বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি তেতো ডাল। নিয়ে নিয়েছি এখানে ছোটো বাটির হাফ বাটি আছে মুগ ডাল, লাউ আছে অল্প চার ভাগের এক ভাগ, দুটো উচ্ছে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো নিয়েছি। প্রথমে লাউটা আর উচ্ছেটাকে কেটে নেব। লাউ আর উচ্ছে কেটে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ধোয়া মুগ ডাল, দিলাম হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। ডালটাকে একটু সেদ্ধ করে নেবো, তারপরে লাউ দেবো। ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা লাউ, দেবো চেরা কাঁচা লঙ্কা। লাউটা সেদ্ধ হতে দেবো। লাউ ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিলাম সর্ষে তেল। উচ্ছেটা ভেজে তুলে নেবো। দেবো অল্প হলুদ, দিলাম অল্প লবণ। উচ্ছে আমি লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দেবো সর্ষে, কালো সর্ষে, অল্প গ্রেট করা আদা, দিয়ে দেবো ডাল, দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে, দেবো অল্প চিনি। আমার ডালের রেসিপিটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। আমার তেতো ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।